এভরিওয়ান, তো দেখো আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে আমরা সবাই মিলে লাইটিং এর কাজ করছি। আর লাইটিং এর কাজ করতে গেলে প্রচন্ড গরম করে, তো ভাবলাম চলো আজকে একটু আমাদের বাড়ির গাছের আম থেকে আম মাখা করব। তো একটু আগেই তোমাদের দাদাভাই আমাকে এতগুলো আম পেড়ে দিয়েছে, আর দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর আম হয়েছে। এখানে আমি অনেক কটা আম পেরেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা আম পাড়া হয়েছে। সব থেকে বড় হচ্ছে এই আমটা। তো এখন আমরা আম মাখা করব আর সবাই মিলে আম মাখা খাবো। তো দেখো এখন আমি বসে পড়েছি আম গাছের নিচে আম মাখতে, মানে আম কেটে এটাকে এখন মাখা হবে। তো কষ খুব, কাটাকুটির দিক থেকে আমি অনেক, এইটা জল দেওয়ার মধ্যে, হ্যাঁ বুঝতে পারছি না ঠিক মতো। আজকে প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, আজকে থেকে কালকে বেশি গরম ছিল, তাই না বলো? কালকে বেশি গরম ছিল।
আজকে আছে, আজকে আছে।
আজকে কম আছে। হ্যাঁ
ভিনেগারগুলো শেষে হেভি লাগছে।
ও ভালো কথা, আমি না একটা ভিনাইল পেতে নিয়েছি, এর উপরে কাটছি। কি করবো, কিছু পাতার মতো নেই এখানে। লাস্টে ভিনাইলের ওপরে একটা কাগজ নিয়ে তারপরে করছি। হ্যাঁ হয়েছে। তো এই যে আমাদের কিন্তু আম গ্রেট করা হয়ে গেছে, এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে জলজিরা।
নখ থেকেও যদি না পারি তাহলে আর কিছু বলার নেই।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এবার দেবো আমরা চিনি, দেবো।
কলপারে যাবি সবই কলপারে তুলতে জলটা খাওয়াই
অনেক কিছু শর্ট রয়েছে। তো গাইজ এখন আমাদের মিসিং হয়েছে একটা জিনিস, শুধু লেবু পাতা, সেটা দেবো তারপরেই হয়ে যাবে। তো এখন আনতে গেছে লেবু পাতা। তো এই যে আমাদের আম মাখা, এর মধ্যে জলজিরা আর কি লঙ্কা, না লঙ্কা, চিনি, নুন, বিট নুন, জলজিরা এগুলো দেওয়া হয়েছে, তাই তো?
লঙ্কা, চিনি, লবণ।
টেস্ট কেমন হয়েছে?
দেখো
আগে মা
আমি যাইব।
পটল লেবু
এখন আমরা খাচ্ছি আম মাখা, আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের বাড়ির নতুন বউ, আর আমার ননদ রয়েছে, গুড়িয়া রয়েছে, তন্ময়। তন্ময় লজ্জা পায়, ঠিক আছে।
আগে খাওয়া ছবি তুলো দাঁড়াও।
তো চলো এখনো হচ্ছে আম মাখা।
এটা আয় আয়।
অনেক দিন পর আম মাখা খাচ্ছি,
দিন না বছর
বছর গাইজ অনেক বছর পর আম মাখা খাচ্ছি। আমাদের হয়ে গেছে আম মাখা কমপ্লিট।
আগুন থেকে তরকারি নামাই,
তো এখন এটাকে এবার টেস্ট করে দেখবো কেমন লাগে। তো চলো টেস্ট করা যাক।
তরকারি নামাই।
এবার প্রথমে আমি টেস্ট করবো, রিভিউ দেবো, রিভিউ।
এর মধ্যে আগুন বাইরে খায় নিচ্ছি আমি, তারপরে দৌড়াইছি
গাইজ এই যে আমাদের আম মাখা।
সকাল থেকে। আমার এত গরম লাগছে কি জানি আমার আজকে।
টক
তাছাড়া আমার বেশি চিনি দেয়নি।
টক লাগছে কেন?
পাতা দিয়ে না,
আমরা ভিডিও করো না থাক।
কর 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 কর।
আটা লঙ্কা হলে ঠিক ছিল।
আমি লঙ্কা খেতেই পারবো না।
পাতাটা একটু ম্যারিনেট করো, সেন্টটা ভালো হবে। ম্যারিনেট করতে ভালো করে চটকা।
নতুন বউ নতুন আম খাচ্ছে।
মিতালির একটা জিনিস ভালো লাগে, মিতালি সবসময় আসে,
আর রেগে গেলে, রেগে গেলে কি করো?
নর্মাল কথা বলেই হাসে, মানে কথা বলার আগে হাসি দেবো তারপরে কথা বলবো।
হয় নাই
ম্যারিনেট করছস?
বয়
ক্যামেরা বন্ধ হতো কর।
ঝাল
তোর দিকে দেখাচ্ছি আমি, দেখাচ্ছিস? সরাই
নে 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 বয়, তোর তো আবার এক গাদা জায়গা লাগে। আমার পা দুতলা দেখলে
জলহস্তি।
এর থেকে বেশি ঝাল হলে খেতে পারতাম।
দেখ কাজ আমাদের দেখ।
ভাই বসে বল, কোনো প্রবলেম নাই।
আমার পা ভিজা।
সরে তো ব্যাংক খাবো না তাহলে উঠে পড়বো।
শ্যাম্পু হয় না, দিয়ে দাও তো শ্যাম্পু।
কেন ফোনে দেখালে কি হবে?
কিচ্ছু হবে না, সরো তুমি।
হয়েছে বাড়ির দিদিগুলো সব জেঠি মেটির মেয়েগুলো সব পাল্লায় বিয়ে করছে, তার জন্য আদর বেশি পায়। একটাও দিদি নাই এখন বাড়িতে।
বন্ধ।